পার্সিয়ান বিড়ালের বাচ্চার দাম কেন কমে গেছে? বর্তমানে বাংলাদেশে এখন অনেক ব্রিডার হইছে, যার কারণে বাচ্চাগুলোর দাম এখন বর্তমানে কম। তো কমের ভিতরে এখানে আবার ডিফারেন্স আছে, সেটা হচ্ছে ভালো কোয়ালিটির বাচ্চা আর লো কোয়ালিটির বাচ্চা। ভালো কোয়ালিটির বাচ্চার দাম কিন্তু একটু বেশি হয়। আমরা সবাই জানি যে ভালো জিনিসের দাম একটু বেশি হয়, ঠিক আছে, টেকসই জিনিসের দাম বেশি হয়। তো লো কোয়ালিটির যেগুলো বাচ্চা রয়েছে এগুলো অনেক সময় দেখা যায় যে মিক্স ব্রিডও আপনার হচ্ছে পার্সিয়ান বলে মানে বিক্রি করে ফেলে, ঠিক আছে। যারা বুঝে না, চিনে না, জানে না, তারা আর কি এই ভুলগুলা করে ম্যাক্সিমাম। তো আমার এখানে যে বাচ্চাগুলো রয়েছে শুধু আমার ক্যাটের বাচ্চাই না, অনেক জায়গায় আছে আপনারা ভালো কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন। তো তারা কিন্তু প্রাইসটা একটু হাই রাখে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটা বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ দিলে এরা একেবারে গোলমোলো হইছে সবগুলাই। আর এই বয়সে যে এত তুত্তুর করে বেড়ায়, আল্লাহ জানে এরা বড় হইলে কি করবে, পুরা বাসা মাথায় উঠায় ফেলবে। আর আমার বাচ্চাগুলা যাই হয় না কেন মাশাআল্লাহ দিলে সবাই একদম অ্যাক্টিভ হয়, অনেক প্লেফুল হয় আর সব সুস্থ থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে তিনটা ফিমেল রইছে আর দুইটা মেল রইছে। তিনটা ফিমেলের ভিতরে হচ্ছে দুইটা এখানে হোয়াইটি ফিমেল আর হচ্ছে অ্যাশ একটা ফিমেল, আর এই ব্ল্যাকটা আর হচ্ছে একটা অ্যাশ হচ্ছে দুইটা ছেলে আর কি। তো এখানে তিনজনের প্রপার ভাবে চোখ খুলে গেছে আর দুইজনের চোখ খুলে নাই। এই ব্ল্যাকটা আর ওই ছোট্ট যে অ্যাশ দেখতেছেন, অ্যাশের ভিতরে হালকা একটু ব্রাউন, ওর আর কি চোখ ওইভাবে খুলে নাই। কেন খুলে নাই? তার কারণ হচ্ছে এই ছোট দুইটা হলো আমার ডোরার বাচ্চা আর ওই তিনটা হচ্ছে অ্যালিকার বাচ্চা। অ্যালিকার বাচ্চা একটু আগে হইছে, যার কারণে ওদের চোখ একদম প্রপার খুলে গেছে, ওরা সাইজেও একটু বড়। আর ডোরার বাচ্চাগুলো একটু লেটে হইছে জন্য ওরা একটু সাইজেও ছোট, ওদের প্রপার ভাবে চোখ খুলে নাই। তো আপনারা যারা নিবেন তারা কিন্তু আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে চাইলে আমাকে নক করতে পারেন, আর হচ্ছে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর অনেক সময় দেখা যায় কমেন্ট সেকশনে কিন্তু বলা যায় না কিছু, প্রাইস টাইস হাবি যাবে এগুলো বলা যায় না, যার কারণে আপনারা চাইলে ডিরেক্টলি আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাকে কিন্তু টেক্সট করতে পারেন। তো দেরি না করে দ্রুত করে এগুলা নেওয়ার জন্য আমাকে টেক্সট করুন।